ওই লাইনটা ভিডিও করতে করতে এই লাইনে আসো, এই লাইনে, ওই পাশে। এই লাইন, এই লাইন, এই লাইন। সম্মানিত সুধীমণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি লতিরাজ বারি একের খাটো জাতের ক্ষেতে, আমার নিজস্ব ক্ষেত। এখানে টোটাল জায়গা আছে আপনার ছাব্বিশ শতক। তো আজকে দেখাবো আপনাদের কেমন প্রোডাকশন প্রোডাকশন হয় আমার ছাব্বিশ শতক জায়গা থেকে এবং কতটা লতি তুলি সেই সম্পর্কে একটু আপনাদের দেখাবো আজকে। এই হচ্ছে আমার লতির কোয়ালিটি। আমি ছাব্বিশ শতক জায়গা থেকে লতি তুলি আপনার একশো আশি কেজি, একশো পঁচাত্তর কেজি, একশো পঁচাশি কেজি এরকম করে প্রত্যেক সপ্তাহে। তো আজকে লতি তোলার ডেট রয়েছে আমার, আজকে লতি তুলছি। লতিটা দেখেন কত সুন্দর কোয়ালিটি হয়েছে লতির। আমি আমার যে লতির কোয়ালিটি হয় আমি বরাবরই বলি আমার ভিডিওতে যে সর্বোচ্চ দাম পাবেন আপনি বাজারে। তো আপনারা যারা বেকার বেকার আছেন, প্রবাসী ভাইয়েরা যারা আছেন, আপনারা লতি চাষটা করতে পারেন। লতি চাষ করলে আমি আপনাদের সার্বিক সহযোগিতা করতে পারবো। আমাদের গাছগুলো দেখাও, প্রত্যেকটা গাছে নিচে করে গাছ দেখাও, প্রত্যেকটা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লতি আছে। প্রতিটা গাছ থেকে কিন্তু একটা দুইটা করে আমি লতি তুলতে পারছি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই হচ্ছে লতিরাজের বারি একের খাটো জাতের বৈশিষ্ট্য। আপনি প্রতিটা গাছ থেকে একটা করে লতি তুলতে পারবেন, প্রত্যেকটা গাছ একটা দুইটা করে। এই দেখেন, এই হচ্ছে লতির কোয়ালিটি। তো আসুন, আমি শিক্ষিত বেকার যারা আছেন আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ঘরে বসে না থেকে মা বাবার বোঝানো হয়, বড় ভাইয়ের বোঝানো হয় লতি চাষটা শুরু করেন। লতি চাষে ব্যাপক সম্ভাবনা আছে। আর আমি আপনাদের সার্বিক সহযোগিতা করতে পারবো। যে কোনো সহযোগিতার জন্য আপনার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। গাছগুলো একটু ঘুরে দেখাও, গাছ দেখাই দাও, কত সুন্দর গাছে কিন্তু লতি আছে প্রত্যেকটা গাছে। হুম, এবার আমার প্রতিটা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লতি আছে দেখছেন। হ্যাঁ, একটা দুইটা করে প্রত্যেকটা প্রত্যেকটা গাছে লতি। আর এই দেখেন, এইটা গাছ থেকে আপনার দুইটা লতি। এই একটা হারভেস্ট করব, এই একটা তুলবো, এই একটা তুলবো, এই একটা, এরকম।
আটটা।
তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।